বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জানি আমার এই কথা যাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি তাদের পর্যন্ত পৌঁছবে না, তবুও মনের আক্ষেপ মেটানোর জন্য আমার এই কথাগুলি রেকর্ড করতেছি। বিএনপির নেতাদের উদ্দেশ্যে, আপনারা মানে সময় থাকতে বোঝেন না, তাই অনেক পিছিয়ে আছেন। জনসমর্থন মাশাআল্লাহ কম নাই। আমিও কিন্তু একজন বিএনপির কর্মী, আমার পুরো বংশধরই বিএনপির কর্মী, নেতা নাই কিন্তু আমরা কর্মী। এই যে ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে ইশরাককে ক্ষমতা গ্রহণ করতে দিতেছে না, তো যেই সরকার, এরা তো নির্বাচিত না, তবুও একটা মেয়র পদে আদালতের রায় অগ্রাহ্য করে মেয়র পদে বসতে দেয় না, সেই সরকার ফ্রি ফেয়ার ইলেকশন দিবে? আপনারা কি সুস্থ স্বাভাবিক জ্ঞান বুদ্ধি কিছু আছে? ইউনুসরে সম্মান দেখাইবেন আর ইউনুস এই সম্মানের মর্যাদা রাখবো মনে করতেছেন? বোকা স্বর্গে বসবাস করতেছে। ইউনুসরে প্রাধান্যের উপরে রাখতে হইব, তাকে ছয় মাসের বেশি সময় দেওয়াই আপনাদের বিরাট ভুল ছিল, আর এখন মহা ভুল করতেছেন। তার কোনো সময় টময় নাই। আর এনসিপি ও তো একটা কাগজের বাঘ, ওই কাগজের বাঘের আপনারা ভয় পান কেন? আর জামাত কি করব? প্রয়োজনে যুদ্ধ হবে আরেকটা। ওই রাজাকারের দলকে ভয় পাওয়ার কি আছে? ইউনুসরে যতটুক সম্মান দেওয়ার তত এর থেকে বেশি দেওয়া হয়ে গেছে। আমার মতে যে নিজের সম্মান রক্ষা করে না তাকে সম্মান দেওয়ার কোনো প্রশ্নই আসে না। হাসিনা তো পালাইছে ভারতে, ইউনুস কোথায় পালাইব? মায়ানমাতে, মায়ানমার আরাকানে যাইব? তার জন্য আরাকানও মিল জুটবে না।
সিটি কর্পোরেশন মানে মেয়র পদে বসতে দেয় না, এই যে বাধা, এই যে ফকিন্নির ফুত আসিফ মাহমুদ, আর যদি অন্য আসিফও থাইকা থাকে, মানে সংযোগ থাকে, তারা ঢাকা শহরে বসবাস করে কিভাবে? শুধু এই নগর ভবন তালা লাগাবে কেন? পুরা সরকারের যে অফিস আদালত আছে সব অফিস আদালত তালা মারিয়া দেওয়ার কথা। কি করতেছেন, কি বাল পালান? এত জনসমর্থন থাকার পরেও কিসের বই আপনাদের? শুধু নেতা হয়ে বইয়ে বৈশা করছেন, এইসব হ্যাটার নেতার তো দরকার নাই। সোজা সাপটা কথা বলতে পারেন যে একটা সিটি কর্পোরেশনের আদালতের রায়কে অকার্য যে সরকার করে, এই সরকারকে কোনো বিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না। যার যা কিছু আছে, কিসের এনসিপি? এনসিপি গোয়া মারার সময় আছে নাকি? এনসিপি কেটা? আপনি কাগজ কাগজের বাঘের বই পান, নিজেরা বাঘ হইতে পারেন না। নিজেরা বাঘ হওয়ার শত বাঘ সব কিছু আছে, যাদের জনসমর্থন থাকে এরাই তো রাজনীতির মাঠের বাঘ। চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়া সেটা ইউনুসরে হটাইতে যায় যে সোজা সাপটা ইলেকশনের প্রসেস করতে যা যা লাগে তা তা করতে হবে। এর বাইরে তোর কি করিডোর দেওয়ার, মানে বন্দর ইজারা দেওয়ার, এগুলি লেগে কি ইউনুসরে আনা হয়েছে নাকি? রাজনীতি করলে করেন, ওইভাবে করতে হইব। মিষ্টি মিষ্টি বক্তব্য দিয়া, ফুতাইল বক্তব্য দিয়ে সারা রাজনীতি করতে পারতেন না। আপনি যারে সম্মান দিবেন সে কি সম্মানের মর্যাদা রাখবো নাকি? ও তো একটা ব্যাংকের এমডির পদ ছাড়ে না, যে ব্যক্তি হে ব্যক্তি রাষ্ট্রের পদ বৈশা ছেড়ে দিব। দ্রুত ব্যবস্থা নেন, দ্রুত অ্যাকশনে যান, তাকে সময় দেওয়ার আর কোনো প্রশ্নই আসে না। কিসের ইউরোপ মিউরোপ চুদার সময় নাই। ইউরোপকে বাল ফলাইছে হাসিনা থাকাকালীন, আমেরিকা ইউরোপে মারার সময় আছে নাকি? জনগণ চাইতেছে এই মুহূর্তে ইলেকশন। আপনি কি এনসিপি টেনসিপির মানে ওরা যে গরম ভাষা কথা আপনারা কথা বলতে পারেন না যে হ্যাঁ তোরা হাসিনা যদি তোরা হটাইতে হোক আমরা হটাইছি না, আমরা ইউনুসের হটামো, তোরা টাকা। বালের রাজনীতি করেন, হয়তো মরবেন নয়তো বাঁচবেন, বাঁচার মতন বাঁচবেন। মেন মানাই না রাজনীতি চলে না।
ভোটার আশি ভাগ ভোটার বিএনপিকে সমর্থন করে, সেই বিএনপির নেতা হইছেন আপনারা, মনে রাখতে হবে। নরম সুরে রাজনীতি চলে না, মনে রাখবেন। পাবলিক, জনগণ, ভোটার এই মেনমেনাইন্না বক্তব্য পছন্দ করে না। ইউনুস যা করতেছে সব রাষ্ট্রের সার্বভৌমত্ব মানে বিলিয়ে দেওয়ার মতন যত কর্মকাণ্ড সব করতেছে। তারপরে চুপ মেরে বসে রয়েছেন আপনারা। একটা মেয়রের পদ দিতে চায় না সেই ব্যক্তি ইলেকশন দিব মনে করেন? বোকা স্বর্গে বাস করতেছেন আপনারা। সামনে বিপদ আছে যদি গরম না হন। এই বাংলাদেশের চেয়ারে যারা বসে তারা বসে যাইতে চায় না, তাই তাকে আর সম্মান দেখাইবার সময় নাই। যার যা কিছু আছে তা নিয়ে সেরা অফিস আদালত যা কিছু আছে সব বন্ধ করে দেন, ক্লোজ। এই সমন্বয়কদের সমকামী উপদেষ্টাদেরকে আর মন্ত্রণালয়ে যাইতে দিবেন না। তার এই অল্প ভূমিকাতেই বোঝা গেছে এই ইউনুস গং কি করব। এই শয়তানের বাচ্চারে মানে পেদাইয়া বুড়িগঙ্গাতে বাসাই দেন, আরাকানও যেন যাইতে না পারে। খুদা হাফেজ।